হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমার একটা জেঠুর মেয়ে, মানে আমার একটা বোন আর কি, বোনের ছেলের অন্নপ্রাশন, তো সেই জন্য বেরিয়ে পড়েছি সবাই মিলে। আমার ফুল ফ্যামিলি আজকে যাব। তো এখানে অলরেডি চলে এসেছে আমার ভাই, আমার বোন, ওরা ওয়েট করছে, কারণ আমার বড় হচ্ছে রেডি হচ্ছে, তো তার জন্য সবাই ওয়েট করছি। এখন সবাই মিলে যাওয়া হবে। এই যেদিকে চলে এসেছে আমার কাকার মেয়ে, ওটা হচ্ছে আমার বোনের মেয়ে। এখানে আপাতত সবাই জড়ো হয়ে গেছে, অপেক্ষা হচ্ছে। সে এখনো বেরোনোর সময় পায়নি। এই যে আসছে বাবা, সেলিব্রিটি মানুষ, সবাই অপেক্ষা করছে ওর জন্য।
এই গাড়ি ছাড়লো।
সবাই উঠেছে, এবারে গাড়ি ছাড়বে।
সরে।
আমরাই পৌঁছে গেলাম। রাস্তাটা মানে খুব একটা অসুবিধা হয়নি আসতে। এটা হচ্ছে বাইনানে। ওখানে পৌঁছে দেখি আমার বাড়ির সকলে অলরেডি চলে এসেছে। আমার মা, কাকিমা আরও সবাই, ওরা আলাদা গাড়ি করে এসেছে, তো ওরা অলরেডি এসে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। এই হচ্ছে আমার বোন, আর এই যে ছোট্ট পুচকু সৌনিল। এবারে ওর মা বাবা ওদের সাথে ফটোশ্যুট চলছিল। এখানে আমার হাজবেন্ড, বোনের হাজবেন্ড, কাকা সবাই। অনেকদিন পর আসলে আমার হাজবেন্ড কোথাও গেছে আর কি, সব পরিবারের সাথে দেখা। এরপরে এই যে খেতে বসেছি, কারণ অনেকটা বেলাও হয়ে গিয়েছিল, সবাই পরিবারের একসাথে কিন্তু আমরা খেতে বসেছিলাম। সবাই একসাথে খেতে বসে গেছে। এই যে ছোট্ট সৌনীলেরও কিন্তু খিদে পেয়ে গেছে, তাই জন্য ওর দিদা ওকে খাইয়ে দিচ্ছে। এটা আমার জেঠু, আর এই জেঠুর হচ্ছে দুটো মেয়ে। এরপর বাইরে ছিল কোল্ড ড্রিঙ্কস, আর ছিল আইসক্রিম। এসব খাওয়া দাওয়ার পরে আমরা গেলাম সামনেই বোনের বাড়িটা দেখতে। আসলে বোনের বাড়িতে অনুষ্ঠানটা হচ্ছিল না, যেহেতু হলে হচ্ছিল, হলের সামনেই বোনের বাড়ি। এটা ওদের বাড়ির কিন্তু মন্দির, আর এই মন্দিরটা কিন্তু ভীষণ জাগ্রত।
ডেলি পুজোও করে আর কি। আমার বোনের হাজব্যান্ড হচ্ছে ব্রাহ্মণ। তো এরপরে এই যে বোনের বাড়ি গেলাম, একটুখানি বোনের বাড়ি ঘুরে, কারণ কবে আবার এরপরে সুযোগ পাবো তা তো জানি না। এই যে আমার পুরো পরিবার সব এক ফ্রেমে, আমার কাকিমা, মা, বাবা, বোন সবাই। এটা হচ্ছে আমার কাকিমা আর আমার তিনটে কাকিমা আর আমার মা। এরপর সবাইকে টাটা দিয়ে এবার আমরা আমাদের গাড়িতে যাব, আর মায়েরা যে গাড়িতে এসেছিল তো সেই গাড়িতে ওরা যাবে। আমাদের সাথে আমার কাকুর মেয়ে আমাদের বাড়ি গিয়েছিল। এই যে রাস্তাতে আবার ওদের সাথে দেখা, ওই একসাথেই আসছিলাম আর কি। ওদের গাড়ি আর আমাদের গাড়িটা একসাথেই আসছিল। তো কথা হয়েছিল যে ওরা ফেরার সময় আমাদের বাড়িতে একটু হয়ে যাবে। এরপরে সবাই আমার বাড়িতে এলেও একটু দেখা করতো, তো ওইভাবেই কাটলো আজকের দিনটা।